দেখেন আম্মো সস, আম্মো ফের কি শ্বাস, ফের সস না, ফের শ্বাস, অতঃপর শ্বাস। আচ্ছা অন কে वो जो অর্থ পাইলাম ওয়াজনে উ উসকা ওজন, এমনি ওয়াজনে উ মানে কি উসকা ওয়াজন, ওয়াজন শব্দটা মুজাক্কার না মুয়ান্নাস? একটু রেসপন্স করবেন, মুজাক্কার। তাহলে উসকা ওজন, তাহলে অন কে ওয়াজনে উ, वो जो उसके वजन, জু আর উস মিলে রেসপন্স করবেন, জু আর উস মিলে, তাহলে কি হবে? वो वो जिसका वजन, वो वो ওটা কোথায় নিচ্ছে অর্থ কোত্থেকে? অন থেকে। ও জিসকা ওজন, অর্থাৎ শ্বাস ওয়াহা, বাংলা অর্থ হবে শ্বাস ওয়াহা যার ওজন, কামতার আয়াত কম আয়ে, ঠিক আছে? কামতার আয়াত, কামতারটা কি জিনিস? কার তুলনায় কম আসে? মুত্তারদের তুলনায়। হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে, তুলনা বুঝতে হবে। অন র সে ববাস, অন র দেখেন এরকম অন র সে ববাস, এরকম শুধু এই কিতাবে না, যত ফার্সি কিতাব পড়বেন আপনারা, ফুসুল আকবরি, তারপর মনে করেন এলমুসিগা, এগুলোর মধ্যে এরকম বাবের স্থানে অন র বলবে, অর্থ তুলবেন উসকে লিয়ে, অর্থ কি তুলবেন মনে থাকবে? কারণ র তো একটা কে লিয়ে জন্য আছে, র তো একটা কি আছে কে লিয়ে, কারণ আমরা জানি মার মার মানেও জন্য, র মানেও জন্য, যখন দুইটা আসে একটাকে অতিরিক্ত বলি না আমরা, আমার কথাটা বুঝতেছেন? তাহলে এখানে র মানে কি হবে? কে লিয়ে, ঠিক আছে? তাহলে অন র, অন র কিসকে লিয়ে? শ্বাস কে লিয়ে, হ্যাঁ শ্বাস কে লিয়ে। সে ববাস তিন বা কয়টা বাব? তিনটা বাব। ববে আউয়াল পয়লা বাব, খেয়াল করেন, ববে আউয়াল, ববে আউয়াল পয়লা বাব, প্রথম বাব বা আউয়াল বাব, প্রথম বাব। দেখেন বার ওয়াজনে ফাইলা ইয়াফইলু, ফাইলা ইয়াফইলু কি ফাইলা ইয়াফইলু কে ওজন পর, হ্যাঁ। তারপর বিকাসরিল আইনি ফিহিমা, মাজি এবং মুজারে দুইটার আইন কলমাই কি জের দ্বারা। তো দেখেন চুন, চুন মানে জৈসা না জৈসে, উদাহরণ আসছে জৈসে আল হাসবু ওয়াল হিসবানু, আল হাসবু ওয়াল হিস, মাসদার কয়টা? আপনার আগে বলছেন আল হাসবু শুধু, এখন হিসবানুটা একটু যুক্ত হয়েছে, ঠিক আছে? আচ্ছা পেন দশতান, কিরে এটা পান দশতান না, পান দশতান হলে অত ভুল হবে। একটা ফার্সি হচ্ছে প্যান্ট আর একটা হচ্ছে পান, যেমন পান্দ নামা, পান মানে উপদেশ, প্যান মানে গণনা। বেশ কম আছে না? আছে কি না? এটা কি বলতে হবে? প্যান দশটা মানে গুমান করে না, গাপ মিমানিপ নুন গুমান, গাপ মিমানিপ নুন গুমান, গুমান করে না মানে কি করা? গণনা করা বা ধারণা করা, গণনা করা বা ধারণা করা, দুইটাই হবে। এরপর দেখেন হাসিবা হাসিব হাসবান ওয়া হিসবানা, গেল চলে গেল। এরপর লাস্টে আসেন বেদনকে, পাইছেন? ইম্পর্টেন্ট একটা তথ্য দিচ্ছে এখানে, যেগুলো আপনারা নেসাবুস সরফে পান নাই, ঠিক আছে? এগুলো এলমুসিগাতেও নাই, শুধু এই কিতাবের মধ্যে এই তথ্যগুলো আছে। বলা হচ্ছে কি বেদনকে দুজনকে সাহি আজ ইন বব, ইস বাব সে সহি, ইস বাব সে, এতদিন তো অনুবাদ করার কথা, আপনারা অনেকে পারতেছেন না কেন অনুবাদ? ইস বাব সে, এই বাব থেকে সহি শব্দ। আচ্ছা সহি কাকে বলে? যার মূল অক্ষরের মধ্যে হরফ ইল্লত হামজা এক জাতীয় দুইটা হরফ নেই, এটা তো সহি। তো বলা হচ্ছে এই বাব থেকে সহি, এই বাব থেকে সহি মানে বুঝছেন, যেটার মধ্যে হরফ ইল্লত হামজা এক জাতীয় দুটো হরফ হবে না, এই বাব থেকে সহি। জুস হাসিবা ইয়াহসিবু, সেওয়ায়ে হাসিবা ইয়াহসিবু, সেওয়ায়ে হাসিবা অথবা হাসিবা ইয়াহসিবু কে সেওয়া, দুইটা বলতে পারেন। সেওয়ায়ে হাসিবা ইয়াহসিবু বলতে পারেন, অথবা সেওয়ার আগে কে আসে এটা আমরা আগে বলছিলাম, হাসিবা ইয়াহসিবু কে সেওয়া। ওয়া নাইমা ইয়ানইমু, নাইমা ইয়ানিমু কে সেওয়া, হাসিবা ইয়াহসিবু और নাইমা ইয়ানিমু কে সেওয়া। দীগর दूसरा নায়ো মাদে আস, নায়ো মাদে আসরে কি সিগা? রেসপন্স করেন জি, বড় করে বলেন না। মাদি গরিবের সিগা কোন মাসটা থেকে? তাহলে অমাদান থেকে অমাদে আস, এই অমাদানের আগে নুন আসছে, আমরা বলছিলাম আলিফে মামদুর আগে যদি নুন আসে তাহলে সেটা হয়ে যাবে একটি ইয়া হয়ে যাবে আর আলিফ থাকবে, তাহলে কি হবে? নায়ো মাদে আস, না অমাদে আস এরকম ন, নায়ো মাদে আস নেহি আয়া হে। অর্থাৎ আমার দিকে দিকে দেখান, এই বাব থেকে সহি শব্দ। দেখেন আপনারা যখন ফুসুল এটা কি বলছেন মাসদার কিতাবটা সকল মাসদার পড়ছিলেন নাকি একটু বাক বাক ছিল না, কিছু সহি শব্দ, কিছু মুতালা ওয়াবি মুতালা ইয়াই ছিল কিনা বাক বাক। তো বলা হচ্ছে এই বাব থেকে সহি শব্দ মাত্র দুইটা আসে, কয়টা? আপনাদেরকে যেগুলো পড়াইছিলাম দেখিয়ে এখানে এখানে হাসিবা হাসিবা এই বাবগুলো নাই, কারণ এই বাব থেকে সহি শব্দ মাত্র কয়টা? যেমন হাসিবা হাসিবা এটা সহি না, মূল অক্ষর হরফ আছে এক যে দুটো হরফ আছে নাই, হামজা আছে নাই, নাইমা ইয়ানি আইমু সহি কিনা? তো সহি শব্দ মাত্র দুটাই আসে, একটা হচ্ছে হাসিবা হাসিবু। যেমন এতক্ষণ যে বাবগুলো দিছিল অনেকগুলো মাসদার দিছে না এখানে, দিছে কিনা? দিছে, কিন্তু এই বাবের মাঝে শুধু কয়টা? একটা হচ্ছে হাসিবা হাসিবু, আর কোনোটা আসে না। তো বলছে এখান থেকে মাসদার, আমরা একটা মাসদার হাসিবা হাসিবু মাসদার বলছে আল হাসবু ওয়াল হুসবানু। তো নাইমা ইয়ানিমুর মাসদার আছে না, এটা কি বলছে? আন্নামু ওয়ান নামাতু, আন্নামু ওয়ান নি'মাতু নয় কিন্তু ওয়ান নামাতু, ঠিক আছে? আচ্ছা নি'মাতু এটা ইসমে জামেদ, নি'মাতু মানে উপহার, গিফট, নি'মাতু, ঠিক আছে, দান, এটা হচ্ছে কি ইসমে জামেদ। আন্নামাতুন বললে মাসদার, ঠিক আছে? আন্নামু ওয়ান নামাতু। খুশ এই সুদন, খুশ এই খুশ এই সুদন, খুশ আইশ হোনা, খুশ আইশ হোনা অর্থাৎ স্বাচ্ছন্দ্য বোধ হওয়া, কি হওয়া? স্বাচ্ছন্দ্য অথবা সুখী হওয়া, কি হওয়া? সুখী হওয়া, একটাই বলতে পারেন। এরপরে তাহলে আমরা নেসাবুস সরফ যখন বলছিলাম বলছিলাম এখানে মাত্র ছয়টা বাব, তাই না? দুইটা বাব, দুটাকে কি বাব বলছিল? সামনে দুইটা বাব, দুটাকে তাদাহুল বাব বলেছে। তাদাহুল বাব মানে যার মাঝে এক বাব থেকে আরেক বাব, দুইটা বাব থেকে নিয়ে এসে একটা নতুন বাব বানায় ফেলা হয়েছে, এটাকে কি বলা হয়? তাদাহুল বাব। দেখেন বাবে দুম, তাদাহুল বাবের প্রথম নাম্বার বাবে দুম, পহলা বাব বার ওয়াজনে ফাইলা ইয়াফ, হ্যাঁ दूसरा বাব, হ্যাঁ বার ওয়াজনে ফাইলা ইয়াফউলু, ফাইলা ইয়াফউলু কি ফাইলা ইয়াফউলু কে ওজন পর, ঠিক আছে। বিকাসরিল আইনে ফিল মাযি, মাযির মধ্যে আইনের জেরের সাথে। তারপর ওয়াদাম্মিহা ফিল গাবির, এবং মুজারের মধ্যে আইনের পেশের সাথে, মুজারের মধ্যে আইন কালিমা পেশের সাথে। তুমি একবার একটা ইয়া নিতে পারো নাই? আচ্ছা দেখো বেদনকে এটার মতো বলতেছে, দেখেন সহি আজ ইন বব, ইস বাব সে সহি, এই বাব থেকে সহি। জুস ফাদিলা ইয়াফদুলু, ফাদিলা ইয়াফদুলু কে সেওয়া দিগার নায়ো মাদে আস। এর আগে ছিল হাসিবা হাসিব, এখান থেকে সহি শব্দ মাত্র দুইটা আসে। এই দেখেন মুতাল আসতে পারে, একাধিক মুতাল আসতে, মুদাফ আসতে পারে, তবে সহি মাত্র কয়টা? কোন বাব থেকে? হাসিবা হাসিব থেকে। আবার ফাদিলা ইয়াফদুলু থেকে মাত্র একটাই সহি আসে, সেটা কি? ফাদিলা ইয়াফদুলুটা। আর কোনটা সহি? তবে মুতাল আসতে পারে, মুজাফ আসতে পারে। এরপরে বাবাজি, বাজি মানে আমাদের শাসন বাজি না, ঠিক আছে? বাজি মানে হচ্ছে কুই কুই সরফি। কি বলবেন? কুই কুই। এই বাজি যখন নাহাবের স্থানে থাকবে কুই কুই নাহাবি, ঠিক আছে? ফিকার স্থানে আসলে কুই কুই ফকি, এভাবে বলবেন, ঠিক আছে? বাজি, ঠিক আছে? বাজি মানে কি বাবাজি? কি বাস মানে কিছু, এখান থেকে বাজি, ঠিক আছে? কুই কুই সরফি। হাদিরা ইয়াহদুরু, হাদিরা ইয়াহদুরু, এটা সহি না? ওয়া নাইমা ইয়ানউমু, একটু আগে বলছিলাম নাইমা ইয়ানউমুটা বলতেছে হাদিরা ইয়াহদুরু নাইমা ইয়ানউমু র, হাদিরা ইয়াহদুরু और নাইমা ইয়ানউমু কো নিস আজ ইন বব কুয়ান কেহতে হ্যাঁ বা কেহে। অর্থাৎ বলা হচ্ছে, এদিকে আমার দিকে তাকাবেন, ভালো করে বুঝবেন। বলা প্রথমে বলা হয়েছে ফাদিলা ইয়াফদুলু থেকে সহি মাত্র একটা বাব আসে, সেটা কোনটা? ফাদিলা ইয়াফদুলু। আর কোন সহি বাব? কেউ কেউ বলতেছে আরো দুইটা সহি আসে, কেউ কেউ বলতেছে ফাদিলা ইয়াফদুলু থেকে আরো কয়টা সহি আসে? একটা হচ্ছে কি হাদিরা ইয়াহদুরু, আর নাইমা, একটু আগে নাইমা ইয়ানি ইমু বলছিলাম না, এটা বাবে হাসিবা থেকে আসে, ঠিক আছে। আবার অনেকে বলতেছে এটা কোথা থেকে আসে, বাবে ফাদিলা থেকেও আসে। এটা কারো কারো মত, সবার মত নয়, কারো কারো মত, ঠিক আছে। তাহলে জুমহুর মতে মাত্র কয়টা আসে? আর কারো কারো মত ধরলে টোটাল তিনটা, ফাদিলা ইয়াফদুলু, হাদিরা ইয়াহদুরু, নাইমা ইয়ানিমু। এই বিষয়টা বুঝে গেছে। আচ্ছা, এরপর শুন জैसे আল ফাদলু, এই আল ফাদলুর অর্থ বলতেছে আফজুন সুদান, আফজুন আফজুন জিয়াদা হোনা, আফজুন সুদান মানে আফজুন, এটা মনে রাখবেন সামনে আসবে এটা। আফজুন সুদান, আফজুন মানে জিয়াদা, সুদান মানে হোনা, তাহলে আফজুন সুদান মানে জিয়াদা হোনা, বেশি হওয়া। এরপর ওয়া গালাবে কারদান, গালাবা কারণ এটা গেছিল না, আল গালাবা গালাবে কারদান, এটা অর্থ হয়, ঠিক আছে। গালাবা মানে বিজয় লাভ করা। আচ্ছা, এরপরে তসরিফে ফাদিলা ইয়াফদুলু ফাদলান ফাহুয়া ফাদিলুন, এভাবে শেষ পর্যন্ত হবে। দেখেন তো অনেকে বলছে না হাদিরা ইয়াহদুরে বাপ থেকে, তো এটা মাসটা জানতে হবে না, নিচে রেখে দিচ্ছে। দেখেন আল হুদুরু পাইছেন, সবাই পাইছেন, ববে সেভেন আগের লাইনে লাস্টে আল হুদুরু হজের সুদন, তাহলে হাদিরা ইয়াহদুরু, হাদিরা ইয়াহদুরু হুদুরান, ঠিক আছে। কেউ কেউ বলছে এই বাপ থেকে আসে এটা, তাহলে বলছে হজের সুদন, কি সুদন? হজের সুদন মানে হাজির হোনা। আচ্ছা, এটা তাদাহুল বাপ না, তার মানে ফাদিলা এটা মূলত কি এ বাপ থেকে নাকি সামিয়া থেকে? যেখানে দেখবেন ফাদিলা শব্দ ব্যবহার হয়েছে আপনি বলবেন এটা বাবে সামিয়া, বাবে ফাদিলা বলা দরকার নাই, কারণ এগুলো তাদাহুল বাব, এগুলোকে জুমহুররা মানেন না। এগুলা আমার কথাটা বুঝছেন, জুমহুররা এগুলা। আপনি কোন জায়গার মধ্যে ফাদিলা শব্দটা দেখেছেন, যদি কেউ জিজ্ঞেস করে ফাদিলা কোন বাব, কি বলবেন? এটা বাবে সামিয়া, ফাদিলা নয়, ফাদিলা বলবেন না, বলবেন বাবে। কোন জায়গার মধ্যে ইয়াফদুলু দেখেছেন, কি বলবেন? এটা বাবে নাসর থেকে, মানে ফাদলা ইয়াফদুলু, ফাদলা অর্থাৎ আল ফাদলু, এই বাবটা দুইটা মাসদার থেকে আসে, দুইটা বাব থেকে। আল ফাদলু এই মাসদারটা একটা হচ্ছে বাবে সামিয়া থেকে, আর একটা বাবে নাসর থেকে। বাবে সামিয়া থেকে হলে হবে ফাদিলা ইয়াফদলু, আর বাবে নাসর থেকে হলে ফাদলা ইয়াফদুলু। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এরপরে তারপর দেখেন ববে সেবুম, ববে অনুরূপভাবে আপনারা দেখছেন হাদির, কি বলবেন? সামিয়া ইসমাউ, ইয়াহদুরু নাসরা ইয়ানসুর, তাহলে এটাও দুটো বাব থেকে আসে। এরপরে ববে সেবুম, ববে সেবুম। আর তিসরা বাব বারবাজনে ফাউলা ইয়াফআলু, ফাউলা ইয়াফআলু কে ওয়াজান পর। আচ্ছা, এরপরে আ এখানে কি বলতে দেখেন বিদম্মিল আইনে ফিল মাদি, বিদম্মিল আইনে মাজি, মাজির মধ্যে আইনে কিসের সাথে? ওয়াফাতহিহা ফিল গাবের, মুজারের মধ্যে আইনে খবরের সাথে।
আমার দিকে, আমার দিকে তাকাবেন। একটা কায়দা বলি, যেটা এখন এখানে বলা হচ্ছে, আমি আপনাদের আগে সহজে কায়দাটা বোঝানোর ট্রাই করে আবু বকর। দেখেন, কায়দা হচ্ছে একটা সর্বসম্মতিক্রমে কায়দা কুল্লিয়া আছে, অর্থাৎ কায়দা কুল্লিয়া মানে যে কায়দাটা সব জায়গায় খাটে। সেটা কি? কায়দায় কুল্লিয়া হচ্ছে যার মাজির আইন কলমায় পেশ হয় হান্ড্রেড পার্সেন্ট তার মুজার আইন কলমায় পেশ হবে। এটা একটা কায়দা। কায়দা কি বলছি বলেন তো? যার মাজির আইন কলমায় তার মুজার আইন কলমায়ও, এটাই তো নিশ্চিত। মাজির আইন কলমায় পেশ হলে মুজার আইন কলমায় কি হবে? যেমন কারুমা, তাহলে মুজার আইন কলমায় পেশ না, এটা সর্বস্বীকৃত নিয়ম। কিন্তু বলা হচ্ছে এই নিয়মটা একটা বাবের মধ্যে কাটে না, যেটা এখন বর্ণনা করবে। যেমন এটা ওজন কি বলছে? ফাউলা ইয়া ফুল বলছে না, এখন ওজন ফাউলা, এটা মানতেছে ওজনটা দরকার ছিল ফাউলা কি হওয়ার, কারণ যার মাঝের আইন কলমায় পেশ হয় কায়দা হচ্ছে তার মুজার আইন কলমায় কি হয়। কিন্তু এই বাবটা এই নিয়মটা মানতেছে না। আমার কথাটা বুঝতেছেন না বুঝেন নাই? এই বাবটা এই নিয়মটা মানতেছে, এই কথাটা বলতেছে। দেখেন, বেদনকে তুমি জেনে রাখো যে হার মজিকে রেসপন্স করেন, হার মাজি জু আ মাজমুমুল আইন বুবাত, মাজমুমুল আইন হুবে, প্রত্যেক মাজি যেটা মাজমুমুল আইন হয়, মাজমুল আইন মানে যার আইন কলমায় পেশ হয়, প্রত্যেক মাজি যার আইন কলমায়, এটা বুত পড়বেন না বুবাত পড়বেন? হয়, এটা হালের মধ্যে আছে, তাহলে কি পড়বো? বুবাত। বুত মানে হবে ছিল, এরকম অর্থ মিলবে? প্রত্যেক যার মাঝে পেশ ছিল এরকম মিলবে না যার মাঝে পেশ হয়, তাহলে বুবাত পড়বেন, ঠিক আছে, বুবাত। এরপরে মুস্তাকবেলে উ, এই উসকা মুস্তাকবেল, মুস্তাকবেলটা মুজাক্কার, উসকা উসকা মুস্তাকবেল মানে মুজারে, তার মুজারে নিজ, তার মুজারেও মাজমুমুল আইন আয়াত, মাজমুল আইন অর্থাৎ বলা হচ্ছে যার মাজির আইন কলমায় পেশ হয় তার মুজার আইন কলমায়ও পেশ আসে, পেশ আসে। মগর লেকিন কিন্তু তার সরফে ওয়াহিদ এক তসরিফ মে, সরফ মানে তসরিফ রূপান্তর, তার সরফে ওয়াহিদ মানে রেসপন্স করেন, তার সরফে ওয়াহিদ এক তসরিফ মে আজ মুতলে আইনে ওয়াবি, মুতলে আইনে ওয়াবি সে, মুতলে আইনে ওয়াবি মানে কি বলেছিলাম? যার আইন কালিমায় হরফ ইল্লত হবে এবং ওই হরফ ইল্লতটা ওয়াও হবে, তাহলে মুতলে আইনে ওয়াবি। কিন্তু বলতেছে মুতলে আইনের আইনে ওয়াবির একটা বাব, কায়দাটা সব জায়গায় মানে, কিন্তু মুতলে আইনে ওয়াবির কয়টা বাব? একটা বাব। মনান্দে কুত্তা তাকাদু, কুত্তা তাকাদু কে মানিন, মনেন মনান্দে কুত্তা তাকাদু, কুত্তা তাকাদু কে মানিন্দার কে আসে? কুত্তা তাকাদু কে মানিন, কুত্তা তাকাদুর মতো, কুত্তা তাকাদুর মতো। একটা বিষয় দেখেন, আচ্ছা চুনটা সব করে বেরি, চুন আল কাউদু ওয়াল কাইদু দাতু, এ আল কাউদু মাসদার কয়টা? একটা আল কাউদু। আচ্ছা বলেন তো কাউদুন এটা জিন্স কি? জিন্স মাদ্দানা কাফ ওয়াও দাল, জিন্স কি? আজওয়াবে ওয়াবি। আজওয়াবের অপর নাম মুতালাইন না? তো মুতালাইনে ওয়াবি বলা যায় না? এ আল কাউদু এমনে কায়দা হচ্ছে, আবার রিপিট করতেছি, যার মাজির আইন কলমায় পেশ হয় তার মুজার আইন কলমায় পেশ হবে, কিন্তু মুতালা আইনে ওয়াবির একটা মাত্র বাব যেটা আল কাউদু আল কাইদু, এই বাবটা এই বাবটা এই নিয়মটা মানে না। আমার বিষয়টা আপনারা বুঝতেছেন? এটা খুব ইম্পর্টেন্ট বিষয়টা। অনেকে মুনশাইব পড়ায় কিন্তু এই জিনিসটা ভাঙে না। আমার কথাটা আপনারা বুঝতেছেন? এই কথাটা গুরুত্বপূর্ণ। দেখেন, তাই না, যার মাজির আইন কলমা পেশ হবে মুজার আইন কলমায় কি হবে, কিন্তু মুতালা আইনে ওয়াবির একটা বাবের মধ্যে এই নিয়মটা মানে না, এটা খেলাফে গেছে। এই জন্য তো আমরা এগুলোকে শাস বাব বলতেছি, তাই না? প্লাস এগুলোকে কি বলেছি আমরা? তাদাখুল বাব। কি বাব? আচ্ছা, এখন এখানে তো কায়দাটা সবাই বুঝছেন না? আল কাউদু আল কাইদু তো আল কাউদু এটা মুতালা আইনে ওয়াবি, এই বাবটা মানতেছে না কায়দাটা, এই বাবটা কায়দাটা। এখন প্রশ্ন হচ্ছে হুজুর মনান্দে কুত্তা টাকা দুটা মানে কি? আবার কুত্তা টাকা দুর মতো এটা কি? দেখেন বলুন তো কুত্তা কোন সিয়া হবে? কুত্তা ওয়াই মুয়াক্কর তাকাদু, রেসপন্স করেন, হয় বলে না, ওয়াই মুয়াক্কর হাজির। আপনাদেরকে একটা বিষয় বুঝে, যদি এটা ফাউলার ওজন হয়, এটা বাপটা কি ফাউলা ইয়া ফালুনা? সবাই রেসপন্স করেন, ফাউলা, সবাই বুঝতেছেন? বাপটা হচ্ছে ফাউলা। আমি একটু ওজনটা লিখি প্রথমে, ফাউলা, ভালো করে খেয়াল করুন হুজুর। ফাউলা তাহলে কাউদা, রেসপন্স করেন, ইয়াকুয়াদু। এটা তো এ বাপ থেকে, তাই না? আবার এই বাপটা সামিয়া থেকেও আসে। কোন বাপ থেকে বলতেছে না? কোন বাপ থেকে? তাহলে সামিয়া থেকে আসলে কি হবে? কাবিদা ইয়াকুয়াদু। আচ্ছা দেখেন তো ভালো করে বুঝবেন, কাউদা মুজারা তো সেম, তাই না? বাবে কারো বাদে এখানে বাবে কাদা একাদু দিকে বললো কাউদা ইয়াকুয়াদু, বাবে সামিয়া দিকে বললে কাবিদা, মুজারা সেম না? আচ্ছা একটু আমরা তালিল করি তো, কাউদা থেকে তালিল করলে কি হবে? কারণ ওয়াও ইয়া হয়তো বিশ তার উপর জবর ওয়াওটা কি হয়ে যাবে? কাবিদা থেকে তালিল করলে, কাবিদা থেকে তালিল করলে গিদা।
ওয়াও হরকত বিশ টাকার জবর, ওয়াওটা কি হবে? আমি কোথাকার ও কিদা বলতেছে একদিন আমি মাস দিন তোমরা বলতেছো সাথে কিদা, সেটাও কি হবে? কাদা। আচ্ছা, যদি আমি কাদা শব্দটা বলি তাহলে বোঝা যাচ্ছে এটা কি আমি কাউদা বলছি না কাবিদা বলছি? ভালো করে বুঝবেন। আমি যদি বলি কাদা তাহলে আপনি বুঝতে পারবেন আমি কি এটা কাউদা থেকে আনছি না কাবিদা থেকে আনছি? বোঝার কোনো কোয়ালিটি আছে? তো বোঝার কোয়ালিটি কোথায় আছে? আপনি যদি জামা মুয়ান্নাস হাজির অথবা ওয়াহিদ মুযাক্কার হাজিরে যান, কারণ কাউদা থেকে জামা ওয়াহিদ মুযাক্কার হাজির কি হবে? কাউত্তা না? বলেন না, বলতেছে না, বলেন কাউত্তা। এবার তালিল করেন, ওয়া হরকত বিশ টাকার জবর, ওটাই কি করবেন? আলিফ করবেন, তাহলে কি হবে? কা তা, দালটা উচ্চারণ হবে, দালটা তার ভিতরে কেমন হয়ে যাবে? করিবে মাখরাজ, তাহলে কি হবে? কাত্তা। দাল দাল লিখতে আসবে পড়তে, তাহলে কি হবে? কাত্তা। কি হবে রে? কাত্তা। ঠিক আছে, এখন একটা বিষয় দেখেন, তাহলে কাত্তা যদি হয় আলিফ সাকিন দাল সাকিন কোনটা পড়ে যাবে? তাহলে কি হবে? এভাবে না কাত্তা না। এখন এবার কায়দা আসেন, আমাদের কায়দা বলছিল যদি জমন্নাস গায়েব করতে যান, আচ্ছা মনে হয় কাদনা বলি আমরা এটাকে, জমন্নাস গায়েব কি হবে বলেন না? কাদনা, সেম প্রসেস আর কি, কাদনা। তাহলে আমাদের জমন্নাস গায়েব করতে যাওয়ার সময় যদি দেখো মাজিটা মজমুম লাইন, মাজিটা মজমুম লাইন মানে তাইলে ফাগল লাগিয়ে দিতে হবে পেশ। যেমন কাবুল না কাওয়াল না, এখান থেকে মোতালাইনে ওয়াবি হলে ওই মোতালাইনে সেটা যদি জবর হতে পেশ হয় তাহলে ফাগল লাগিয়ে দিতে হয় পেশ। তাহলে কাত্তা কাত্তা থেকে কি হবে? কুদনা। কাত্তা থেকে কুদনা। আচ্ছা, তাহলে আমি কাউদা থেকে যদি আনি, ভালো করে বুঝবেন, কাউদা থেকে যদি আনি তাহলে কি হবে? আর যদি কাবিতা থেকে আনি তাহলে কাবিদনা না, এদিকে দেখেন কাবিদনা। এখন কাবিদনা তাহলে করেন ওয়াওটা হলো বিশ টাকার কর, ওয়াও কি হবে? আলিফ সাকিন দালো সাকিন, তাহলে কি থাকে? কাদনা। আচ্ছা, এটা মোতাল আইন আইন আইনে ওয়াবি না, তবে কি বিশিষ্ট? তো যার বিশিষ্ট হলে বলছে ফাগল নাকি দেওয়ার জন্য, তাহলে হবে কি কি দিনা? আমার কথাটা আপনারা বুঝতেছেন? এই এই কাদাটা দুইটা কাদা না সেম, কোন কাদাটা কাউদা থেকে আসছে, কোন কাদাটা কাউদা থেকে আসছে সেটা কোথায় গেলে বুঝবেন? জামন্নাস গায়েবে গেলে বুঝবেন, হাজির জামন্নাস গায়েবে গেলে বুঝবেন নাকি না? আপনি যখন কিতনা দেখবেন বুঝবেন এটা কাউদা থেকে আসছে, আপনি যখন কুদনা দেখবেন বুঝবেন কাউ থেকে আসছে। তাহলে ধরা পড়বে কোথায় গিয়ে?
জামন্নাস গায়েব, শুধু জামন্নাস গায়েব নয়, জামন্নাস গায়েব থেকে নিয়ে সবগুলো সেম না? যেমন কুদনা, কুত্তা, কুত্তুমা, কুত্তুম, নাকি না? কিদনা বললে কিদনা, কিত্তা, কিত্তুমা, কিত্তুম, এভাবে না অন্যভাবে? তাহলে জামন্নাস গায়েব থেকে নিচে যা আছে আখওয়াতে জামন্নাস গায়েব, এগুলোর মধ্যে কি ধরা পড়বে? এটা কোথা থেকে আসছে? কিন্তু ওয়াহিদের মধ্যে ধরা পড়বে? হ্যাঁ পড়বে। তো এটা বলতেছে মানিন্দে কুত্তা তাকাদু। তো কুত্তা বলছে মানে তার মানে কাউদা থেকে আসছে না কাউদা থেকে আনছে? হান্ড্রেড পার্সেন্ট কাউদা থেকে আনছে। কারণ যদি কাউদা থেকে আনতো তাহলে কি হতো? কিত্তা। এবার বুঝছেন? আর না হলে বলার দরকার ছিল মানিন্দে কাদা একাদু না, কাদা একাদু বলে না কেন? কারণ কাদা বললে আপনারা বলতেন এটা তো পাবে স্বামী থেকে আসে। কোরআন শরীফের মধ্যে ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারুম আছে না? তাহলে ইয়াকাদুল বারকু ইয়াকাদু আছে, আপনি বলুন এরা বলছে শাসবাব, আবার কোরআন পাকের ব্যবহার দেখতে যান তো অধিক হারে, কথাটা বুঝেন নাই? আরো কাদার না এলমে নাহাবের আলোচ্য বিষয়ের মধ্যে আছে। তবে এটা কি শ্বাস কেমন হলো বলবেন? এখানে যেটা কাদা ইয়াকাদু দেখতে সেটা কোন বাব থেকে? সামিয়া ইসমাউ থেকে। তাই এখন অনেকে সামিয়া ইসমাউ মনে করবে না, যদি কাদা বলে দে ধরা পড়বে কোথায় গেলে? জমমন্নস গায়েব এবং জমমন্নস গায়েবের নিচ থেকে গেলে ধরা পড়বে। এই জন্য বলছে মনান্তে কুত্তা টাকাদু, অর্থাৎ আমি বানাইছি এটা কাউদা ইয়াক ওয়াদু থেকে, কাউদা ইয়াক ওয়াদু থেকে বানাই নাই। এবার বিষয়টা বুঝছেন কেন কুত্তা টাকা ধরে লিখছে না কিছু বুঝেন নাই? সবাই বুঝছেন? এই জিনিসটা স্কিপ করে যায়, এটা বুঝতে হবে। আপনারা এখানে লিখে রাখবেন এই বিষয়গুলা কেন এখানে কুত্তা টাকা ধরে উল্লেখ করছে, বিষয়টা বুঝে গেছে? অনেকে বলবে আপনি সৌন্দর্যের জন্য, এগুলো সুন্দর না, ধরো হ্যাঁ বাবা কারো বা মানি না, কারণ আসে ও কাউদা ইয়াকুদু হয় আর কি। তখন আমি আমরা বলতেছি ইয়াক ওয়াদুর কথা, মানে কাদা ইয়াকাদুর কথা বলতেছি। এরপরে এখন দেখেন আল কাউদু, এগুলো লিখে রাখবেন আপনারা, বারবার বলতেছি। আল কাউদু ওয়াল কাইদুদাতু, আল কাউদু কস্তান, কস্তান মানে কি বলেন তো? চানা মানে চাওয়া, মানে আল কাউদু ওয়াল কাইদু একটা অর্থ কি চাওয়া। আরটা ওয়া নাজদিক সুদান, নাজদিক মানে কি হওয়া, কোরআন পাকের মধ্যে এ অর্থে বের হয়েছে নজদিক মানে নিকটবর্তী হওয়া, ঠিক আছে? আচ্ছা এরপরে তাসরিফে কাদা ইয়াকাদু কাউদান ওয়া কাইদুদাতান ফাহুয়া, এগুলো আপনারা শিখছেন না? ওয়াকিদা ইউকাদু কাউদান ওয়া কাইদুদান ফাহুয়া মাকুদু, এভাবে বিষয়টা বুঝে গেছে।